সকালে ও যখন ডিউটি বেরোচ্ছিল ওর হাতে একটা ব্যাগ ধরিয়ে দিলাম। ব্যাগটার মধ্যে আছে অনেকগুলো বোতল। ওকে বলেছি এই ব্যাগটা নিচে রেখে দিতে। প্রত্যেকদিন ডিউটি থেকে ফেরার সময় এক একটা করে বোতল আনা হয়। এই করতে করতে কিন্তু ঘরে বেশ অনেকগুলো বোতল জমেছে। আসলে বোতলগুলোতে কিন্তু জল আনা হয় না, ওই বোতলগুলোর মধ্যে বরফ আনা হয়।
ডাক্তার
আমাকে বলেছে পায়ের যে জায়গাটায় চোট লেগেছে প্রত্যেক দিন সেই জায়গাটায় বরফ দিয়ে মালিশ করতে। আর প্রত্যেকদিন হোটেল থেকে টুকরো বরফ আনতে গেলে অনেকটাই কিন্তু গলে যাবে, আর প্রত্যেকদিন কিসে আনবে সেটাও কিন্তু একটা ঝামেলা।
তাই
এক্সট্রা বোতলগুলোতে জল ভরে রাখে, প্রত্যেকদিন আসার সময় একটা করে নিয়ে আসে। ও বেরিয়ে যাওয়ার পর আমি একটু ব্যায়াম করে নিলাম। এই ব্যায়ামটা কিন্তু প্রত্যেক দিন আমাকে দুবেলা করে করতে বলেছে, তবে সবসময় মনেও থাকে না। এরপর হাত মুখ ধুয়ে একটু চা আর বিস্কুট নিয়ে বসলাম। কদিন ধরে দেখছি গরমটাও কিন্তু বেশ পড়েছে, আর এইদিকে পাখাটার এমন অবস্থা দেখছি শুলে আর গায়ে হাওয়াই লাগে না।
পাখা
পাখাটা নতুন যখন আনা হয়েছিল এত পরিমাণে হাওয়া দিত, বিরক্তি লাগতো, মানে মাথার চুল সব উল্টোপাল্টা হয়ে যেত।
আর
এখন শুলে দেখছি আর হাওয়াই লাগে না, তো ভাবলাম পাখাটাকে আজকে একটু ভালো করে পরিষ্কার করি।
পাখা
আর ভিতরের প্লেটগুলোতে না ভীষণ পরিমাণে নোংরা জমেছে, সেই কারণে গায়ে আর হাওয়া লাগে না।
না
দেখো কি পরিমাণে নোংরা বেরিয়েছে, প্লেটটা হয়তো ঠিক করে পরিষ্কার করতে পারিনি, তবে যেই বড় নোংরাটা ছিল সেটা বের করে নিয়েছি। আজকে শরীরটাও ভালো লাগছিল না, তাই ভাবলাম ঘরটা ভালো করে ঝাড় দিয়ে একেবারে স্নান করে নেব। স্নানটা করার সময় মাথায় একটু জলও দিয়েছি, জল দিলে কিন্তু বেশ ভালোই লাগে, তবে রোজ রোজ আর দেওয়া হয় না। স্নান যেহেতু করে নিয়েছি, এবার পুজো সেরে তারপরে রান্না বান্না করব। এরই মধ্যে দেখছি আবার চলে এসছে। কয়েকদিন ধরে দেখছি কারেন্টের কিন্তু ভীষণ সমস্যা হচ্ছে। ওর আবার ডিউটির টাইমিং চেঞ্জ করে দেওয়া হয়েছে, সেই কারণে সকাল সকালই চলে আসে। আগে তো 10টার দিকে যেত আর ফিরতে ফিরতে 3টে 3:30 বেজে যেত।
আগে
এখন টাইমটা করেছে সকাল 8টার সময় যায় আর 11টা 11:30টার সময় চলে আসে। আবার সেই 3টে 3:30টার সময় যায় আর রাত্রেবেলা ফেরে।
এক
দিক থেকে ভালো হয়েছে, তবে আরেক দিক থেকে কিন্তু খারাপ হয়েছে। দুপুরবেলার দিকে বাড়ি থাকলে ঠিক টাইমে কিন্তু খাওয়া দাওয়াটাও করতে পারে।
তবে
তবে আগে যেরকম মাঝে মধ্যে ডিউটি যাওয়ার আগে আমাকে একটু নিয়ে বেরোতে পারতো, এখন আর সেটা পারবে না, কারণ ওর বিকাল টাইমটাই ডিউটি পড়েছে। এই গাছটায় দেখো আজকে কত বড় একটা জবা ফুল ফুটেছে।
এই
সবসময় কিন্তু ফুল ফোটে না, তবে যখন ফোটে অনেক বড় বড় জবা ফুলগুলো হয়। তোমাদের বললাম না যে কারেন্ট নেই, কারেন্ট নেই বলে সবজিগুলো সব ঘরে নিয়েই কাটছি। কারেন্ট না থাকলে না ভীষণ ঝামেলা, রান্নাঘরে কিছু করাই যায় না। সবজিটা কাটতে কাটতেই ভাবছিলাম কারেন্টটা যেন চলে আসে, তাহলে আর আমার কোনো ঝামেলা করতে হবে না। এরই মধ্যে দেখছি আবার ভীষণ মেঘ করেছে, ছাদে কিছু জামা কাপড় ছিল সেগুলো তুলে আনলাম, না হলে বুঝতেই পারবো না কখন বৃষ্টি নেমে যাবে। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কিছু বাসনপত্র ছিল সেগুলোই মেজে নিচ্ছি, না হলে খাওয়ার পর তো আরও বেশ কিছু বাসনপত্র জমবে, আর সেগুলো একসাথে বেসিনে মাজতে গেলে কিন্তু বেশ ঝামেলা হয়। বাড়িতে বেসিন ছিল ঠিকই, তবে বেসিনে কিন্তু থালা বাসন মাজার অভ্যাস আমার নেই। দু একজনের থালা বাসন বেসিনে মাজতে অতটা অসুবিধা হয় না, তবে বাড়িতে যদি আরও বেশি মানুষ থাকে তাহলে কিন্তু বেসিনে থালা বাসন মাজতে একটু সমস্যাই হয়। চলো এবার দুপুরের খাওয়া দাওয়াটা করে নিয়ে। আর আজকে দুপুরে রান্না করেছিলাম মাছের ঝোল আর সয়াবিনের তরকারি। সয়াবিনটা আগে পছন্দ না করলেও এখন কিন্তু বরের পাল্লায় পড়ে বেশ ভালোই খাওয়া হয়। খাওয়া দাওয়াটা করার পর দেখছি দেখো কি পরিমাণে বৃষ্টি নেমেছে, চারিদিকটা পুরো সাদা হয়ে গেছে। এরকম বৃষ্টিগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তবে এখন আর ভালো লাগে না, কারণ বৃষ্টি হলে চিন্তা হয় ঘরে জল ঢুকে যাবে।
যেহেতু
তো বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, আর দেখো ঘরের মধ্যে কিন্তু জল ঢোকা শুরুও করে দিয়েছে।
উপর
উপর দিকে জানলার কাজটা ঠিক করে লাগানো নেই, সেই কারণে জোরে বৃষ্টি হলেই কিন্তু ঘরের মধ্যে সব জল ঢুকে যায়। ঘরে জল ঢোকার সাথে সাথে আমি কিন্তু মোছাও শুরু করে দিয়েছি, আর শুধুমাত্র কাপড় দিয়ে মুছলে কিন্তু হচ্ছিল না, তাই আমি একটা বালতি নিয়েও কিন্তু চলে এসেছি। এরকমভাবে যদি কিছুক্ষণ রেখে দিতাম তাহলে আমাদের বিছানাটাই কিন্তু ভিজে যেত, সেই কারণে ঝটপট করে কিন্তু জলটা মুছে নিচ্ছি। যাদের মাটির বাড়ি তাদের কত সমস্যা বলো, আমরা তো না হয় তাও ছাদের নিচে থাকি। জল মুছতে মুছতে ওকে আবার বলছিলাম যে রাত্রেবেলা যদি এরকম বৃষ্টি হয় আমরা যদি বুঝতে না পারি তাহলে তো বিছানাটা পুরো ভিজেই যাবে। এইভাবে কিছুক্ষণ জল মুছতে মুছতে দেখছি বৃষ্টিটাও অনেকটা কমে গেছে, তাই এখানে দুটো কাপড় পেতে দিলাম। দেখো জানলার এই জায়গাটা দেখলেই বুঝতে পারবে যে ভেতরে কি পরিমাণে জল ঢুকেছে। যাদের কাছ থেকে এই রুমটা ভাড়া নিয়েছি তাদের কিন্তু বলাই হয়েছে যে বৃষ্টি হলে এরকম ভেতর দিকটায় জল আসে। এবার ওনারা কি করবে কে জানে, আর এখানে এখন রুম পাওয়াটা একটু চাপেরই ব্যাপার। জানলার এই চ্যানেলগুলোতে যে জল ঢুকেছে ভাবছিলাম বের করবো কি করে, তাই একটু কাজটা টেনে দেখছিলাম যে বের হয় কিনা।
তারপরে
পরে জানলার এখানে জলগুলো সব মুছে নিলাম, আর এখানে কিছু ব্যাগপত্র ছিল সেগুলো সরিয়ে ওই পাশে রেখে দিচ্ছি। মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে এখন কিন্তু একটু ভয় লাগছে যে হঠাৎ করে যদি আবার ওরকম বৃষ্টি নামে, আরও কিছুক্ষণ যদি ওরকম বৃষ্টি হতো তাহলে হয়তো আমরা আর ঘরেই থাকতে পারতাম না, আমাদের ঘর থেকেই বেরিয়ে যেতে হতো।
আর
আমার বরের না খুব ইচ্ছা ছিল বৃষ্টি হলেই জানলাটা খুলে রাখবে, তাই আমি ওকে সেদিনকেও বলছি বৃষ্টি হলে আর জানলা খুলতে হবে না, বৃষ্টি এমনিই ঘরে চলে আসে।
রাত
রাতের বেলা ও আবার ডিউটি থেকে ফিরে এসেছে, আর তোমাদের বলেছিলাম না রোজ এক একটা করে বরফের বোতল আনে, আজকেও কিন্তু এনেছে। মাঝে মধ্যে অর্ধেক বোতল কেটেও আনে, কারণ এতটা আমার দরকার হয় না। এই বরফটা আর কিছু করি না, বোতল শুদ্ধই কিন্তু পায়ের নিচে বেশ কিছুক্ষণ রেখে দিই।
আর
আজকের বোতলটা জানো তো সিল করা ছিল, আমি বুঝতে পারিনি, যেই দেখো বোতলটা খুলেছি জলটা পুরো বেরিয়ে আমার মুখে লেগেছে।
অন্য
অন্যদিন তো এমনি বোতল নিয়ে আসে, তবে আজকে বলছে বোতলগুলো নাকি ছিল না, তাই এই বোতলই এনেছে। ভোরবেলার দিকে সে আরেক ঘটনা ঘটেছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে না আমরা ঘরেই থাকতে পারিনি। আর ঘরে দেখো কি পরিমাণে জল জমেছে।
কালকে
কালকেই তোমাদের বলছিলাম না যে রাতের বেলা যদি এরকম বৃষ্টি হয় তাহলে কি হবে, ভাগ্যক্রমে কালকে ভোরবেলার দিকে একটু ওয়াশরুমে গেছিলাম, তখন দেখছি ভীষণ বৃষ্টি পড়ছে, সবে জল ঢোকা শুরু করেছে। কিছুক্ষণের মধ্যে দেখছি এত পরিমাণে জল ঢুকছে আমি কোনো মতেই জলটা আটকাতে পারছিলাম না।
শেষে
এক প্রকার বাধ্য হয়ে সব বিছানাপত্র বের করে পাশের রুমে চলে গেছি। ঘরে সব জিনিসপত্র বের করে নিতে হয়েছে, আর সকালবেলা উঠে দেখছি পায়ের পাতা পুরো ভিজে যাচ্ছে, এত জল হয়েছে। এবার ছটপট করে জলগুলো সব মুছে নিচ্ছি, আর জলগুলো মুছতে কিন্তু আমার অনেকটা সময় লেগেছিল। ঘরের পুরো মেঝেটাই একদম সমান, তাই কোনো কোনার দিকে যে জলটা টেনে এনে সেখান থেকে তুলবো সেরকম কোনো পরিস্থিতিই ছিল না।
ঘরের
তাই এইভাবে ঘুরে ঘুরে পুরো ঘরের থেকে কিন্তু জলটা বের করতে হয়েছে, আর এই বড় বালতির পুরো এক বালতি জল বেরিয়েছে। এরপর বালতিতে আবার একটু জল নিয়ে পুরো ঘরটা কিন্তু ভালো করে মুছে নিয়েছি। শুধুমাত্র এই একটা ঘর মুছতেই কিন্তু আমার ঘন্টাখানিক সময় লেগে গেছে। ভেবেছিলাম এই রুমটাতে আজকে আর আসবো না, কারণ যদি আজকে আবার বৃষ্টি হয়, তাই ভাবছিলাম ওই রুমটাতেই আজকে থাকবো। তবে ওই ঘরটাতে না একটাও জানলা নেই, মানে আলো ছাড়া কিছু দেখতেই পারবো না, সেই কারণে ওই ঘরটা আমার একদম ভালো লাগে না। সব জিনিসপত্র হল রুমেই রাখা আছে, আবার ঘরে নিয়ে যাব, পরে বৃষ্টি হলে আবার দেখা যাবে কি করব। এই ঘরের বিছানাটা এখনও গোছানো হয়নি, সেটাই গুছিয়ে নিচ্ছি। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।